গ্রামে পনেরো বছরের মেয়ে, নাম আয়েশা। ভীষণ শান্ত, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে। কিন্তু একদিন হঠাৎই সে অদ্ভুত আচরণ করতে শুরু করল। এক রাতে আয়েশা কাঁদতে কাঁদতে বলে, ওরা আমাকে ছাড়ছে না, ছায়ারা আমার পাশে দাঁড়ায়। পরের দিন গ্রামের মসজিদের ইমাম সাহেব এসে রুকাইয়া করেন, অর্থাৎ কোরআনের আয়াত পড়ে ঝাড়ফুঁক করেন। হঠাৎ আয়েশার চোখ লাল হয়ে যায়, গলা বদলে যায়। একটি কর্কশ কণ্ঠ বলে, সে কোরআন পড়েছিল, তাই আমি রাগ করেছি। ইমাম সাহেব তেলাওয়াত চালিয়ে যান, সূরা আল বাকারা ও আয়াতুল কুরসি পড়তে থাকেন। ধীরে ধীরে আয়েশা চুপ হয়ে যায়, চোখ বুজে ঘুমিয়ে পড়ে। ভোরে সে জেগে ওঠে, মিষ্টি হেসে বলে, আমার ভেতরটা এখন হালকা লাগছে। সেদিন থেকে সে প্রতিদিন নামাজ শেষে আয়াতুল কুরসি পড়ে, আর ছায়ারা কখনো ফিরে আসেনি।